Gangasagar মেলা এত বড় একটি মেলা এখানে অনুষ্ঠিত হয় প্রতি বছরের মতো এবছরও সেই গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হচ্ছে। গত বছর প্রায় ৮০ লক্ষ মানুষ কয়েকদিন ধরে সেই গঙ্গাসাগরে পৌঁছেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন যে সভাগৃহে সেখানে মিটিং করেছেন গঙ্গাসাগরের সাথে সম্পর্কিত সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে এবং মিলিটারি, পুলিশ প্রশাসন সহ যারা যারা গঙ্গাসাগরের এই মেলাকে সুষ্ঠুভাবে রূপায়ণের সাহায্য করতে পারে তাদের সবাইকে নিয়ে মিটিং করেছেন এবং বিস্তারিতভাবে তার নির্দেশ অনুসারেও আমরা পরিবহন দপ্তর থেকে যা যা করতে পারি আমরা পরিবহনের সেগুলো উনি ওনার কাছে সরকারের কাছে দেওয়া আছে এবং সেগুলো তিনি ঘোষণাও করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে আমরা গঙ্গাসাগরে গত বছর প্রচুর বাস দিয়েছিলাম, সরকারি বাস দিয়েছিলাম প্রচুর পরিমাণে, যাতে এই যে লক্ষ লক্ষ যাত্রী যান গঙ্গাসাগরে তাদের অসুবিধা না হয়। এবছরও আমাদের প্রায় ওই কয়েকদিনে ২,৫০০ বাসের প্লাই হবে এবং আমরা বাবুঘাট থেকে হাওড়া স্টেশন থেকে সরাসরি একসাথে টিকিট কাটা যাবে, একটি টিকিটের মাধ্যমেই গঙ্গা পার হয়ে যাওয়া যাবে লটারি থেকে কচুবেড়িয়া পর্যন্ত। তার বন্দোবস্ত সিঙ্গেল টিকিটে যেমন গত বছর ছিল এবছরও থাকছে এবং তার ভাড়াগুলোর সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আর আমরা তো ৩২টা ভেসেলস ওখানে দেওয়া হচ্ছে, ১০০টি লঞ্চ দেওয়া হচ্ছে, ৬টি বার্জ দেওয়া হচ্ছে, এগুলো আমাদের পক্ষ থেকে দেওয়া হয়। এবং আমাদের হেলিকপ্টার থাকে অসুস্থ মানুষকে নিয়ে তুলে নিয়ে আসার জন্য। গতবার সেটা কাজেও লেগেছিল, এবারও হেলিপ্যাড আছে, তার বন্দোবস্ত থাকছে। এছাড়া সরকারি উদ্যোগে আমরা এত বাস সার্ভিস দেওয়ার পাশাপাশি কিছু বেসরকারি উদ্যোগেরও বাস ওখানে দেওয়া হয়, মানে ৪,০০০ ৫,০০০ বাসের প্লাই শেষ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে থাকে। ফলে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এত জনপ্রিয় একটি মেলা এবং ভারতবর্ষের মধ্যে যতগুলি মেলা অনুষ্ঠিত হয় যেখানে যেখানে, তার মধ্যে সবথেকে প্রতিকূল প্রাকৃতিক ভৌগোলিক অবস্থান কিন্তু গঙ্গাসাগরেই আছে, যে একটা নদী পার হয়ে তারপর আরও ৩০ কিলোমিটার যেতে হতো। এবং একটা সময় ছিল যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এইসব ছিল। এই কারণে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মধ্যেও গঙ্গাসাগরের মেলার উল্লেখ পেয়েছি।
তো সে এমনই দুর্গম ছিল যে নদী পেরিয়ে যেতে যেতে অনেকের কিন্তু জীবনহানি পর্যন্ত একটা সময় ঘটতো। এর জন্য গঙ্গাসাগর মেলা একবার গেলে আর একবার যাওয়ার ইচ্ছাটা থাকতো না। কিন্তু আমরা 2011 সালের আমাদের সরকার আসার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই মেলার আজকে যে পরিকাঠামোর যে উন্নতি হয়েছে, যা ইনফ্রাস্ট্রাকচার উনি তৈরি করে দিয়েছেন, আজকে কিন্তু গঙ্গাসাগর মেলার সময় আমি বহু লোককেই শুনতে বলতে থাকছেন, তারা অনেকেই বলছেন যে আমি যাব, মানে যাওয়ার ইচ্ছেটা বেড়ে গিয়েছে। কারণ ওখানে প্রচুর জেটি নির্মাণ হয়েছে, তারপরে মানুষের থাকার কিছু জায়গা তৈরি হয়েছে, তারপরে ভেসেলস দেওয়া হচ্ছে, তারপর বাস বন্দোবস্ত আছে, বিভিন্ন ধরনের পরিকাঠামো, পানীয় জল থেকে শুরু করে আলো থেকে শুরু করে সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তাই আগামী যে মেলা আমরা 11 তারিখ থেকে এই বাসের বন্দোবস্ত করছি সবগুলো, মানে অতিরিক্ত যে বাসগুলো দেওয়া হবে সেটা 11 তারিখ থেকে আমরা দিচ্ছি। এবং ভেসেল বলুন, বার্জ বলুন, এগুলো 11 থেকে একদম মেলা শেষ হওয়া পর্যন্ত এগুলো চলতে থাকবে, যাতে অসুবিধা না হয়, যারা গঙ্গাসাগরের যাত্রী আছে পুণ্যার্থীদের অসুবিধা না হয়, তার বন্দোবস্ত পশ্চিমবঙ্গ সরকার করছে। এবার আপনাদের কিছু প্রশ্ন থাকলে বলুন। ছিল, কিন্তু ফেরার সময় তো ফেরাটা কখন কিভাবে ফিরছে সেগুলো ঠিক থাকে না, তখন যে যার মতো চলে আসার একটা তাড়া থাকে, ফলে ওইটাকে এবার ধরা হয়নি, বাদ দেওয়া হয়েছে, এর জন্য ভাড়াটা একটু কমেছে।
বাদ দেওয়া হয়েছে, এই জন্য ভাড়া কমেছে। মানে প্রতি বছর তো ফিরে
তখন ওদের টিকিট কেটে নিয়ে আসতে হবে।
লট 8 অব্দি ফিরে আসে, লট 8 থেকে কলকাতা এটা বাদ দেওয়া হয়েছে, কারণ কেউ
টুরিস্ট বাসের জন্য বলা হয়েছিল। তো সেপারে
এটা এবার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন।
আসলে একটা অভিযোগ এসেছিল সেই মিটিং এর সময় যে অনেকের বেশি ভাড়া চাই, এটা যাতে ফেয়ারটা এক্সাক্ট ফেয়ারটা
হ্যাঁ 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 হ্যাঁ,
এমনিতে আমাদের তো বাস অনেক গাদা গাদা বাস থাকবে, কিন্তু এই বাসও বিশেষভাবে রাখা হচ্ছে, রাখা।
ডেডিকেটেডলি মানে সেটা কালীঘাট থেকে একদম ইয়ে।
এটার জন্য রাখা হবে।
না না, ওটা কালীঘাট হচ্ছে যে মন্দির পরিদর্শন আছে, ওটা যেন রাখা আছে, ওটা একটু ক্লিয়ারিফাই করে দিলে ভালো।
হুম, সেটা বলেছেন।
হ্যাঁ, এই তো একটু বলে দিতে হবে।
সে পরিদর্শন যেন আমাদের
এটা আপনি বলুন কি করছেন।
বলো, कहाँ से कहाँ, वहां से लौटे कहाँ तक जाएगा वहां?
মানে গঙ্গাসাগর থেকে অনেকে আবার এই কালীঘাটে আসতে চায়, এইগুলো সেটা।
না না স্যার, ওটা যে যারা মানে যে পিলগ্রিমস যারা।